দেশ মগের মুলুক হয়ে গেছে, দেশে আইন শৃঙ্খলা নেই। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন। আপনি দ্রুত বেগে কেটে পড়ুন। নির্বাচন দিবেন ফেব্রুয়ারিতে, সেই ধরনের কোনো পরিবেশ নেই। হাদি নামক একজন নির্বাচনে এমপি পদপ্রার্থী গুলিবিদ্ধ হয়ে ইতিমধ্যে মারা গেছেন। এর মধ্যে প্রতিনিয়তই এই ধরনের ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আপনি দয়া করে জাতিকে মুক্তি দিন, কারণ আপনি ইনভ্যালিড। আপনার বয়স প্রায় 90 হয়ে গেছে, আপনাকে দিয়ে হবে না। আপনি সুন্দর গুছিয়ে বক্তৃতা দিতে পারেন, মানুষকে পটাইতে পারেন খুব সহজে, এবং সেটা রাষ্ট্র পরিচালনার জন্য কোনো কাজে আসবে না। এনজিও পরিচালনার জন্য সম্ভব। গরিব মহিলাদের আপনি ধোকা দিয়েছেন, আপনি একজন মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। I am sorry Professor Yunus সাহেব, আমি আপনাকে চিনি অনেক দিন থেকে, আপনিও আমাকে চিনেন। আমি দুঃখিত আপনার এই কঠোর সমালোচনা করার জন্যে। আপনি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ, অনভিজ্ঞ। আপনি দ্রুতবেগে কেটে পড়ুন, রাজনীতিবিদদের হাতে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা করুন, দ্রুতবেগে নির্বাচন দিয়ে আপনি কেটে পড়ুন। আমি অত্যন্ত বিক্ষুব্ধ। এই খবরটা আমি দেখিনি, কিছুক্ষণ আগে আমাকে ফ্রান্স থেকে আমার এক ছোট ভাই পাঠাইছে, আমি দেখেছি এবং আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি শব্দ বোমা মারতে পারি না, আমি অসুস্থ, আমার হার্টে পেসমেকার লাগানো, আমার অনেক অসুস্থ নিয়ে আমি একজন ক্যান্সারের রোগী। আমার ইলেকট্রনিক্স মিডিয়া ইউজ করা নিষেধ, তাই আমি কম কম আসি অনলাইনে, তারপরও বিবেকের তাড়নায় আসি। আমি আশা করব প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব এবং সংশ্লিষ্ট সবাই, সেনাপ্রধানেরও দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুতবেগে বিচার দাবি করছি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমার প্রিয় ধর্ম ইসলামকে কলঙ্কিত করবেন না। প্রিয় মুসল্লি ভাইদের, সকল মুসলমানদেরও দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের। আপনারা আবেগ দ্বারা তাড়িত হবেন না। আপনাদেরকে ভুল পথে কিছু কুচক্রী মহল কিছু পয়সা দিয়ে কয়েকজনকে হাত করে কিনে নেয়, তাদের মাধ্যমে এ ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে একটি জীবন, নিশ্চয়ই ওই ভদ্রলোক 27 বছর বয়স, আমি জানি না সে বিবাহিত কিনা, তার স্ত্রী পুত্র কন্যা আছে কিনা, বিস্তারিত কিছুই জানি না। খবরটা আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগেই, যেটুকু পড়ে শোনাইলাম আমার দেশ পত্রিকা থেকে, সেটুকুই আমি জানি। দয়া করে সবাই এ ব্যাপারে সোচ্চার হন এবং ইসলাম ধর্মের যে সম্মান, গৌরব, গৌরব গাথা, সেটাকে ভুলুণ্ঠিত করবেন না, কলঙ্কিত করবেন না। আমাদের প্রিয় ধর্ম ইসলামকে আমরা রক্ষা করব, এটাই আমাদের কর্তব্য এবং দায়িত্ব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৎ পথে চলার তৌফিক দান করুন এবং ঈমান এবং আমল করার তৌফিক দান করুন। আয় মানবতা, বাংলাদেশ কি সত্যি সত্যি মগের মুলুক হয়ে গেছে? ব্যক্তিগত বিরোধ ও শ্রমিক অধিকার আন্দোলনকে ধর্মীয় উস্কানির রূপ দিয়ে ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাসকে করা হয়েছে। ওই যুবকের পরিবার, প্রত্যক্ষদর্শী ও অনুসন্ধান সূত্রে এ তথ্য জানা গেছে। অনুসন্ধানে জানা যায়, দীপু চন্দ্র দাস দীর্ঘদিন ধরে কারখানায় শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে সোচ্চার ছিলেন। উৎপাদন বাড়ানো, ওভারটাইম, কাজের পরিবেশ ও শ্রমিকদের সুযোগ সুবিধা নিয়ে তিনি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেন। এতে মালিক পক্ষের সঙ্গে তার বিরোধ তৈরি হয়। অভিযোগ রয়েছে, এ কারণেই তাকে দীর্ঘদিন পদোন্নতি থেকে বঞ্চিত রাখা হয়। এক পর্যায়ে কারখানা থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়। <coughs> সরি। নিহতের পরিবার জানায়, গত 18 ডিসেম্বর রাতে দীপুকে জোরপূর্বক চাকরি ছাড়তে চাপ দেয়া হয়। এমনটি ঘটনা আমার বিরুদ্ধে সাজানো হয়েছিল 2019 সালে, সারা পৃথিবী জানেন। এটা খুব সহজ, কাউকে অতি সহজ হলে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার ধোঁয়া তুলবেন, মিথ্যা একটা সাজাবেন বিভিন্ন রং ঢং করে। এখন তো এআই আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্নভাবে মিথ্যা ফেসবুক বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে সাজানো সম্ভব। আমি যথাযোগ্য যোগ্য কর্তৃপক্ষ তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমার অত্যন্ত প্রিয় ভাজন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং আইন শৃঙ্খলা বাহিনী তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। যেই গার্মেন্টস, ওটা তো গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, তাই না? পায়োনিয়ার গার্মেন্টস যেখানে সে চাকরি করত দীপু দাস, দ্রুত বেগে অনতি বিলম্বে সেই শিল্পের মালিককে অ্যারেস্ট করার জন্য আমি অনুরোধ করছি এবং সারা বাংলাদেশে তথা সারা বিশ্বে ধর্মকে অপব্যবহার করে, ধর্মের প্রতি কালিমা লেপন করে, ইসলাম পৃথিবীর অন্যতম বৃহত্তর ধর্ম, আমার নিজের ধর্ম ইসলাম, ইসলাম মানে শান্তি। এই শান্তির ধর্ম ইসলামকে যারা এভাবে কলঙ্কিত করছে, ব্যবহার করছে মিথ্যা কাজে, তাদেরকে ধিক্কার জানাই এবং এই কাজ বন্ধ করতে হবে।